আসসালামু আলাইকুম। বিগত গত তিন চার দিন বৃষ্টি হওয়াতে আমরা কিন্তু আমাদের শৌখিন মুরগির রুমে খুব বেশি একটা আসতে পারিনি এবং আমাদের শৌখিন মুরগিগুলোর কিন্তু খুব বেশি একটা যত্ন আমরা নিতে পারিনি। যার কারণে আজকে হঠাৎ করে যখন আমরা শৌখিন মুরগির রুমে আসলাম, এসে যখন খাবার দাবার সব কিছু দিতে গেলাম, তখন দেখি আমাদের যে বাপ সেব্রাইট যে আমরা এক জোড়া কিনছিলাম অনেক শখ করে, সেইটার যে মেলটা আছে, এই যে যে মেলটা, এই মেলটার দেখলাম চোখের নিচে অনেক ফুলে গেছে এবং চোখে পানি জমে গেছে। একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে এটা চোখে পানি, কিন্তু এই যে যে দুই দিন বৃষ্টি হয়েছে হয়েছে বৃষ্টি হওয়াতে আমরা আমাদের এই শৌখিন মুরগির রুমটা আমার বাসা থেকে একটু দূরে, যে কারণে বৃষ্টি হলে কাদার কারণে আসতে অনেক অসুবিধা হয় এবং সময় মতো আসা যায় না একমাত্র এই বৃষ্টির কারণে। কিন্তু আজকে যেহেতু দেখতেছি যে আমার চোখে পড়ছে যে এই মেলটার অবস্থা একদমই খারাপ, চোখের নিচে কড়াইজার মতো ফুলে গেছে। তো এখন কথা হচ্ছে এটারে আমাদের এখন খুব দ্রুত চিকিৎসা দিতে হবে। এটারে আমরা মূলত এখন ঠান্ডার জন্য টিলমাইকোসিন যে গ্রুপের ওষুধ আছে সেটা প্রয়োগ করতেছি এবং এটা পাশাপাশি আমরা আমাদের যে সিবোটেক্স বেড অথবা হচ্ছে সিবোটেক্স বেড যে আরেকটা চোখের ড্রপ আছে, এই ড্রপটা ব্যবহার করব। মূলত এই ওষুধগুলো মূলত হচ্ছে আপনার ঠান্ডা করায় যায় এবং ভাইরাসের কাজ করে। যেহেতু ওর চোখে পানি আছে, ভাইরাস আছে বা একটু টুকটাক ঠান্ডাও আছে, ঠান্ডাটা করাই যেটা মূলত ঠান্ডা থেকে হয়। তো পরবর্তীতে আমরা মেডিসিন গোলায় নিছি এবং আমরা আমাদের যে অসুস্থ মুরগি আছে এইগুলোর কিন্তু ওই যে সিরিজ দিয়ে এইভাবে হচ্ছে ওদের ওষুধটা খাওয়াইতেছি। তো এই মেডিসিন বা এই ট্রিটমেন্টে যদি ওর এই ফুলাটা না কমে, পরবর্তীতে হচ্ছে আমাদের কিন্তু ওর চোখের নিচের এইটা ব্লেড দিয়ে কাটতে হবে, কেটে তারপর হচ্ছে ওই ভিতর থেকে ময়লা বের করে দিতে হবে যদি এই ওষুধে ঠিক না হয়। তো পরবর্তীতে অন্যান্য কোনো ভিডিওতে আমি অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব যে এটা আসলে এই মেডিসিনে ঠিক হয়েছে নাকি এটা আমার কাইটা অপারেশনের মতো একটা ব্যাপার স্যাপার করতে হয়েছে। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।